সকালবেলা কাটিয়া গেল, বিকাল নাহি যায়। দিনের শেষে শ্রান্ত ছবি কিছুতে যেতে চায় না রবি। চাহিয়া থাকে ধরণী পানে, বিদায় নাহি চায়। মেঘেতে দিন জড়ায়ে থাকে, মিলায়ে থাকে মাঠে, পড়িয়া থাকে তরুর শিরে, কাঁপিতে থাকে নদীর নীড়ে, দাঁড়ায়ে থাকে দীর্ঘ ছায়া মেলিয়া ঘাটে বাটে। এখনো ঘুঘু ডাকিছে ডালে করুণ এক তানে। অলস দুঃখে দীর্ঘদিন ছিল সে বসে মিলনহীন। এখনো তার বিরহ গাথা বিরাম নাহি মানে। বধূরা দেখো আইল ঘাটে, এলো না ছায়া তবু। কলস ঘায়ে উর্মি টুটে, রশ্মি রাশি চুনি উঠে। শ্রান্ত বায়ু প্রান্ত নীড় চুম্বি যায় কভু। দিবস শেষে বাহিরে।